শুভ সকাল বন্ধুরা। এখন সকালে উঠে দিনের বাসি কাজকর্ম সেরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে রান্নাও বসে গেছে, দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এখানে চাও করে নিয়েছি, চলো চাটা ছেঁকে নিই। আর এখানে দেখো বড়মশাইয়ের জন্য দুখানা রুটি করব, আটাও মেখে নিয়েছি, এই যে হাতে আটা লেগে আছে এখনও। এটা কিন্তু রাতে মেখে রাখিনি, তাহলে এটা কালো হয়ে যাবে, ওই জন্য সকালেই মাখলাম। আর এই সবজিটা বার করে রাখলাম ফ্রিজ থেকে, সবজিটা রান্না করব। চলো চাটা আগে ছেঁকে নিই।
বিয়ের আগে সকাল 10টার সময় মা মুখের সামনে চা এনে ধরলে বেডটি খেয়ে তবে ঘুম ভাঙতো। আর এখন আমি ভোরবেলা উঠে সবার মুখের সামনে চা ধরি।
সয়াবিন কারি পুরো ডান হয়ে গেছে। চাটুটা অনেক পুরনো তো, ওই জন্য রুটি করতে গেলে পুড়ে যাচ্ছে।
কাল দিয়ে মেয়ের পরীক্ষা শুরু তো, আর পরীক্ষা বলে না, আমি এমনি সময়গুলোতেও চেষ্টা করি একদম হালকা পাতলা খাবার খাওয়ার। বরমশাই খেয়েও গেল, টিফিনেও নিয়ে গেছে। আগে বিয়ের আগে মা একটা কিছু বললে খুব অভিমান হতো, কিন্তু এখন সময়ের সঙ্গে সঙ্গে অভিমান আর হয় না, এখন কষ্ট হয়। কারণ এখন হাজার লোকের হাজার কথা শুনেও মুখ বন্ধ করে সমস্ত কাজ করতে হয়। কারণ এখন অভিমান করলে দেখার মতো কেউ নেই, বা রাগ ভাঙানোর মতনও কেউ নেই। অত সময় হয়তো এখন আর সত্যিই কারণ নেই। আগে মা যদি একটা কিছু বলতো, আবার মা এসেই রাগ ভাঙাতো। এখন কিন্তু সত্যিই কারোর এত সময় নেই যে এসে কেউ রাগ ভাঙাবে। সময়ের সঙ্গে সঙ্গে কতটা পরিবর্তন হয়ে যায় না সম্পর্কগুলো, সময়ের সঙ্গে সঙ্গে নিজেদেরকে কত পরিবর্তন করতে হয় মেয়েদের। একটা ছেলে হয়তো দুদিন গিয়েও শ্বশুরবাড়িতে ঠিক করে থাকতে পারবে না মানিয়ে গুছিয়ে, কিন্তু একটা মেয়েকে সারাটা জীবন সমস্ত সম্পর্ক সমস্ত কিছু ছেড়ে এসে সারা জীবন অন্য একটা বাড়িতে জীবনটা কাটিয়ে দিতে হয়। সব কিছু মানিয়ে গুছিয়ে হাজার কথা শুনে মুখ বন্ধ করে, এত ব্যথা, পাহাড় সমান ব্যথা বুকে নিয়েও মুখে হাসি মুখে সমস্ত কিছু করতে হয়, সমস্তটা সহ্য করতে হয়, সবার সাথে কথা বলতে হয়, অনেক কিছু সহ্য করতে হয় মেয়েদের, তাই না? এত কিছুর পরেও যেই মেয়েটা সমস্ত কিছু ছেড়ে শ্বশুর বাড়িতে আসে, বাপের বাড়ি ছেড়ে, যদি যার জন্য আসে, যদি সেই মানুষটা সারা জীবন মেয়েটাকে বোঝে, মেয়েটার পাশে থাকে, তাহলে সে মেয়েটার হয়তো দুঃখ থাকে না কপালে। কিন্তু যার স্বামী সত্যিই তাকে বোঝে না বা তার কোনো কথা শোনে না, সে মেয়েটার সত্যি দুঃখের কোনো শেষ নেই পৃথিবীতে। মেয়েকে ছোট থেকে যত বড় হতে দেখছি, চোখের সামনে যেন নিজের ছোটবেলাটা ভেসে উঠছে। নিজের বড় হওয়া, নিজের জীবনের কত কথা মনে পড়ছে যেন আজকে। আর মেয়ের কথা মনে পড়ছে, মেয়ের কথাগুলো মানে মেয়েকে যত দেখছি আর কি, তত নিজের কথাগুলো মনে পড়ছে, নিজের ছোটোবেলার কথাগুলো মনে পড়ছে। আর মনে হচ্ছে যে বিয়ের আগের জীবনটা একরকম ছিল, বিয়ের পরের জীবনটা একরকম হয়েছে, তারপরে যখন মা হয়েছি তখনকার জীবনটা একরকম হয়েছে। এই সমস্ত কথাগুলো আজকে ভীষণ মনে পড়ছিল। আর নিজের সঙ্গে অনেকটা সময় কাটাচ্ছিলাম কাজ করতে করতে। আর এই কথাগুলো ভাবলাম একটু বন্ধুদের সঙ্গেও শেয়ার করি, কারণ কোথাও না কোথাও ওই যে আমরা তো একই সুতোয় গাঁথা বিভিন্ন পুঁতি বিশেষ, সবার জীবনের গল্প ওই দিনের শেষে একই। না সবার না, তবে 90% মেয়ের জীবনের গল্প একই হয়। যখন এখন ভোরবেলা চা নিয়ে মেয়েকে ঘুম থেকে ডাকি, তখন মনে হয় যেন আমার মা চা নিয়ে এসে আমাকে ঘুম থেকে ডাকছে। এই সমস্ত কথাগুলো ভীষণ মনে পড়ছিল আজকে, জানো তো বন্ধুরা।
মেলা কমপ্লিট হয়ে গেল, চলো। মুনমুনি বসেছিল রোদ্দুরে, এই যে এইটা এসে আবার খাঁচার সামনে লেজ টানাটানি শুরু করেছে। একটু বসিয়ে শান্তি পাচ্ছি না পাখিটাকে, কুকুর এসে তাহলে লেজ টানছে। তো অসভ্য কুকুরগুলো। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো কাল থেকে মেয়ের পরীক্ষা স্টার্ট। আজকে একটু টাচ আপের জন্য স্যার ডেকেছে, যে কয়েকটা জিনিস দেখানোর আছে, ওই ইংলিশ স্যার আর কি, ওই জন্য ডেকেছে। মেয়ে কোচিংয়ে গেছে, বরমশাই খাওয়া দাওয়া করে অফিসে বেরিয়ে গেছে টিফিন টিফিন নিয়ে। মুনমুনিকে তো বসিয়েছিলাম, কিন্তু এমন কুকুরগুলো করতে থাকে না, মনমনিকে দেখলে এসে টানাটানি করতে থাকে, যেন খাঁচা থেকে বার করে টেনে নিয়ে যাবে। ভয়ে এতক্ষণ খেতে পাচ্ছিল না, মাথায় হাত ফাত বুলিয়ে আদর করে দিলাম, তারপরে খাচ্ছে। যাকে বাবা ঘরেই থাক, বাইরে দিলেই এরকম করছে কুকুরগুলো। তো চলো এখন পুজো টুজো তো সকালবেলায় হয়ে গেছে সমস্ত কাজ, বিছানাটা তোলা হয়নি। মেয়ে এতক্ষণ লেপের মধ্যে ঢুকে পড়ছিল। দেখবে শীতকালে ভোরবেলা লেপের মধ্যে ঢোকার একটা আলাদাই আরাম আছে, তাই না? তো পড়ছিল দেখে এতক্ষণ তুলিনি, এবার বিছানা তুলবো, বাসন পড়ে আছে, রান্না বান্না করেছি, বাসনগুলো মাজবো। চলো দেখতে থাকো তোমরা।
না না, আমার কিছু হয়নি, তোমরা আবার ভেবো না আমার কিছু হয়েছে। আসলে মেয়েকে যখন দেখি না, মনে হয় যেন আয়না দেখছি, আমার ছোটোবেলার আয়না। মেয়ে ধীরে ধীরে বড় হচ্ছে আর আমার ছোটোবেলার কথাগুলো আমার মনে পড়ছে। কত কথা যে আজকে মনকে নাড়া দিচ্ছে, সে আর কি বলবো তোমাদের। কালকে যে কাজগুলো মা করছিল, আজকে সে কাজগুলো আমাকে করতে হচ্ছে। আমিও যে একদিন মা হব, আমারও যে একদিন মেয়ে হবে, এটা সত্যিই কল্পনার অতীত ছিল।
শীতকালে বিছানা তুলতে গিয়ে মনে হয় 1 ঘন্টা কেটে গেল। আর মেয়ের কত যে বালিশ লাগে, পায়ের নিচে, মাথার নিচে, হাতের নিচে। 14 জোড়া বালিশ বোধহয় লাগে তার শুতে গিয়ে। মেয়ে সন্তান মানে মা লক্ষ্মীর আরেকটা রূপ। তাই মেয়ে যত যাই করুক না কেন মেয়েকে কখনো অবহেলা করতে নেই। মেয়ে হোক আর ছেলে হোক, সন্তানকে কখনো অবহেলা করতে নেই। তা বলে অন্যায় আবদার মেনে নেবো সেটা না, তবে যতটা পারা যায় মেয়েদের আদরে রাখা উচিত বাপের বাড়িতে, তাই না বলো? আমরাও তো একসময় কত আদরে ছিলাম, কোনো কাজ করতাম না, এক গ্লাস জল গড়িয়ে খেতাম না। এখন সেই মেয়েটা বাপের বাড়িতে এক গ্লাস জল গড়িয়ে না খাওয়া মেয়েটা শ্বশুর বাড়িতে এসে কত কাজ শিখে গেছে, একা হাতে দশভুজার মতো কাজ করে সব দিক সামলাচ্ছে। চলো মাছ করা কমপ্লিট। দেখো জল কিন্তু আমি কখনো নষ্ট করি না, এভাবেই কাজে লাগিয়ে ফেলি। এই যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেই জলটাই কিন্তু ফেলিনি, দেখো এই যে বালতিতে রেখে দিয়েছি জামা কাপড় কাচা জলটা, আর সেটা দিয়েই কিন্তু এই ডাস্টবিনটা ধুয়ে নিলাম। জলটা কাজে লেগে গেল। কারণ ভাড়া বাড়িতে যখন ছিলাম তখন বুঝেছি যে জল অপচয় করাটা কতটা মানে কষ্টের, জল না থাকলে কোনো কাজ করতে কতটা কষ্ট হয়। যারা ভাড়া বাড়িতে থাকো তারা তো আশা করি নিশ্চয়ই এই কথাটা ভালো করে বোঝো। তাই জল আমি কখনো নষ্ট করি না, এভাবে কিন্তু কাজে লাগিয়ে ফেলি।
দেখো জলটা নষ্ট হলো না, কাজে লেগে গেল, ডাস্টবিনটা ধোয়া হয়ে গেল।
মাকে দেখতাম এভাবেই ঠিক মা কাজগুলো করতো। কাচাকাচির পরে সেই জলটা নষ্ট না করে অন্য একটা কাজে লাগিয়ে ফেলতো, ন্যাতা ফ্যাতা ধুয়ে ফেলতো বা আমার মতো এরকম ডাস্টবিনটাকে ধুয়ে ফেলতো। মায়ের থেকেই সমস্ত কাজ শেখা আসলে। আজকে তখন বুঝতে পারিনি, তখন মনে হতো কি বলছে মা আর কী বা করছে, কেন এই নোংরা জলগুলো দিয়ে তুমি ধুচ্ছ। তখন মনে হতো এগুলো ফেলে দাও, আবার পরিষ্কার জল দিয়ে দাও। তখন মা বলতো এখন বুঝবি না কেন ধুচ্ছি, সময় আসুক তখন ঠিক বুঝতে পারবি। এখন সত্যি অনেক কথা বুঝতে পারি, যে কথাগুলো তখন সত্যিই বুঝতাম না। তখন মনে হতো দূর মা যে কি বলে চলে এক এক সময়, কিচ্ছু ব্যাং বুঝতে পারি না, সব মাথার উপর দিয়ে যেন চলে যাচ্ছে। আজকে সেই কথাগুলোর একদম সঠিক মানে বুঝতে পারছি যখন নিজে সেই জায়গাটায় দাঁড়িয়েছি তখন, তার আগে এতদিন বুঝতে পারিনি। আজকে বোধহয় সেই সময়টা এসছে, তাই না মা? হাতে ধরে কেউ কোনো কাজ আমাকে কোনোদিন শেখায়নি। বিয়ের আগে যতদিন বাবার বাড়িতে ছিলাম ততদিন মা বলতো কোনো কাজ করতে হবে না, আমার বাড়িতে অন্তত কোনো কাজ করতে হবে না। বা বিয়ের পরও যখনও বাড়িতে গেছি মা কিন্তু কোনো কাজ করতে দেয়নি, এমনকি খেয়ে এঁঠোটা পর্যন্ত তুলতে দেয়নি। মা সবসময় বলতো যতদিন এখানে আছিস ততদিন রানীর মতো থাকবি, কোনো কাজ করতে হবে না। এখন বুঝতে পারছি কেন বলতো মা কথাটা। সত্যি আজকে প্রত্যেকটা মায়ের প্রত্যেকটা কথার মানে বুঝতে পারছি। সময় এমন জিনিস, সময় না এলে, সঠিক সময় না এলে সঠিক জিনিসগুলো মানে সঠিক কথাগুলোর মানে ঠিক বোঝা যায় না, তাই না? তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু সংসারের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। আজকের মতো আসি বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যে সমস্ত বন্ধুদের মনে হবে হাইপ অপশানটা টিপবে, তো প্লিজ টিপে দিও।
তো বন্ধুরা দেখো একদম ঝকাঝক চকাচক করে দিয়েছি ঘরদোর। আর এইখানটাও কালকে ঘষে ভালো করে ধুয়ে দিয়েছি, এটা আর শেয়ার করতে পারিনি। ট্রাইপডটা ছাড়া আসলে ভিডিও করতে খুবই অসুবিধা হচ্ছে, ট্রাইপডটা খুঁজে বার করতে হবে। এখনও পুরোপুরি ঘরটা গোছানো হয়নি তো, কিছুটা বাকি আছে। তো এই কিছুটা জিনিসের মধ্যেই ট্রাইপডটা ঢুকে আছে। আয়নাটা এখানে রেখেছি।
এই হচ্ছে। আর কিছু জিনিস এসছে দেখো অ্যামাজন থেকে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। মেয়ের বইটা ওপরে রেখে দিলাম, আবার এসে পড়বে টড়বে। চলো, মুনমুনি ঘুমাচ্ছে, আপাতত আমার কাজ কমপ্লিট। রান্নাঘরও ঝকাঝক তকাতক, এক গামলা বাসন মাজা হয়ে গেছে, হাত ফাত ধুয়ে দেখি ইচ্ছে করলে এখন একটুখানি মশলাটা করে নেবো। ব্যাগের ভেতরে না কোন সময় চকলেট গলে পড়েছিল, ব্যাগটা ধুয়ে দিলাম ওই জন্য। পাপোশ টাপোশ সমস্ত কিছু ধুয়ে দিয়েছি দেখো, বাথরুমের সামনে দিই, নাহলে পাটা স্লিপ খাবে এখানে। আর ওগুলো রান্না করি, সেই হাত ফাত মুছি ন্যাকড়া ঠ্যাকড়া ওগুলোও কেচে দিয়েছি। চলো এখন ঘড়ির কাঁটা 1টা বাজতে 5, মানে হচ্ছে 12:40 বাজে। জয় মা।